সালাম আলাইকুম। এখানে কি গ্যাঞ্জাম হচ্ছে ভাই?
এই হারামজাদা আপনার মেয়েকে বেইজ্জত করতে এসেছিল।
মা হারানোর অংশীদার তোকেও করে নিতে পারলাম।
বাংলাদেশি অনেক অভিনেতারা যেমন বলিউডে হিন্দি সিনেমা করেছে, ঠিক একইভাবে আপনি জানলে অবাক হবেন, একটা সময় বলিউডে বড় বড় সেলিব্রিটি অ্যাক্টররাও নিজেদের ক্যারিয়ার বাঁচিয়ে রাখতে বাংলাদেশি সিনেমায় অভিনয় করেছিল। আর হিন্দি অভিনেতাদের জন্য কিন্তু বাংলা ভাষার ডায়লগ বলা প্রচণ্ড কষ্টের, তারপরও তাদের মুখে বাংলা ডায়লগগুলো শুনতে কিন্তু অসাধারণ লেগেছিল। ভাইলোক, আজকে আমরা আলোচনা করব এবং দেখাবো এমন ৭ জন বলিউডের সেলিব্রিটি অ্যাক্টরদের যারা বাংলা ভাষায় বাংলাদেশি সিনেমা করেছিল। এবং ভিডিও শেষে অবশ্যই জানাবেন হিন্দি অ্যাক্টর হয়ে বাংলা সিনেমাতে কার অভিনয় সবথেকে বেশি ন্যাচারাল মনে হয়েছে। নাম্বার 7, Ronit Roy, সিনেমা বংশধর, যাকে আমরা আদালতের কেডি পাঠক নামে চিনি। আর ক্যারিয়ারের শুরুর দিকে যখন তিনি বলিউডে অ্যাজ এ লিড ক্যারেক্টার হিসেবে অভিনয় করতেন, সেই সময় তিনি বাংলাদেশে এসে আমাদের মহানায়ক মান্নার সাথে স্ক্রিন শেয়ার করেছিলেন বংশধর নামে এক সিনেমাতে। হয়তো বাংলা ভাষার ডায়লগগুলো দিতে তার অনেক কষ্ট হয়েছিল, তারপরও বিগড়ে যাওয়া বড়লোক বাপের কুল অ্যান্ড হ্যান্ডসাম ছেলের ক্যারেক্টারে দুর্দান্ত অভিনয় করেছিলেন তিনি।
এই, আমার কি আছে কি নেই তার হিসেব দেবার জন্য তোমাকে ধরে আনিনি। কারো রক্তে টান পড়লে তাকে রক্ত দিয়েই বাঁচাতে।
নাম্বার 6, সোনালি চৌহান, যাকে আমরা মূলত ইমরান হাশমির নায়িকা বলতাম, সেই বলিউড বিউটি সোনালি চৌহান অল্প কিছুদিন আগেই আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে দরদ নামে একটি সিনেমাতে অভিনয় করেছিলেন। সিনেমায় তার অভিনয় তো ছিল দুর্দান্ত, কিন্তু বাংলা ভাষার ডায়লগগুলোতে লিপসিং করতে যে তার কী পরিমাণ কষ্ট হয়েছে সেটা আপনি স্ক্রিনে বা দৃশ্যগুলো দেখলেই বুঝতে পারবেন। But she is looking so beautiful in this movie.
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
স্যারেন্ডারি যখন করব তখন ভিলেন সেজে হিরো সেজেই করব।
Number 5, Amitabh Bachchan, cinema অনুসন্ধান। বলিউডের বিগ অমিতাভ বচ্চনও কিন্তু বাংলা সিনেমা করেছেন, তবে সেটা বাংলা ভাষার সিনেমা হলেও সেটা কিন্তু বাংলা সিনেমা নয়। আমরা তাকে কলকাতার একটি সিনেমাতে অভিনয় করতে দেখেছিলাম অ্যান্ড সিনেমায় বাংলা ডায়লগগুলো দুর্দান্তভাবে ডেলিভারি দিচ্ছিল সে। খুবই অসাধারণ বাংলা বলেন তিনি, আর এই রকম গুণের জন্য এখনও শক্ত মজবুত প্লেয়ারের মতো বলিউডের দুনিয়াতে দাপিয়ে বেড়াচ্ছেন তিনি।
এ হচ্ছে সেই সাপ যে আপনি ধরতে পারছিলেন না, যে গরিবদের বস্তিতে আগুন লাগিয়ে তাদের তছনছ করে দিয়েছে।
নাম্বার 4, Rahul Dev. Rahul দেবের অভিনয় করার জন্য যেন কোনো ব্যারিকেডই নেই। বাংলাদেশি, কলকাতা, বলিউডের সিনেমার, সাউথ ইন্ডিয়ান সকল সিনেমা পাড়ায় যেন অবাধ বিচরণ তার। বাংলাদেশেও আমরা তাকে শাকিব খানের সঙ্গে দুইটি সিনেমায় অভিনয় করতে দেখেছিলাম। প্রথমবার আমরা তাকে দেখেছিলাম শিকারী সিনেমায় এবং সর্বশেষ দরদ সিনেমায়ও অভিনয় করেছেন তিনি।
ভয় পেও না দীনেশ বাবু, আমিও দেখি ও কত বড় বাপের বেটা। এখানে আমি সবার বাপ।
Number 3, Irrfan Khan, cinema legend of Bollywood, most versatile actor in the world. শুধু বলিউডেই নয়, হলিউডের লোকেরাও তাকে প্রচুর সম্মান করেন এবং হলিউডের স্পাইডারম্যান, জুরাসিক ওয়ার্ল্ডের মতো বড় বড় প্রজেক্টে আমরা তাকে অভিনয় করতে দেখেছিলাম। আমাদের শ্রদ্ধেয় লেখক এবং কবি হুমায়ুন আহমেদের চরিত্রে ইরফান খানকে অভিনয় করিয়েছিলেন পরিচালক মোস্তফা সারোয়ার ফারুকী। সত্যি কথা বলতে গেলে উনি অভিনয়টা কিন্তু বেশ ভালোই করেছিল, কিন্তু তার বাংলা বলার ধরনটা আমার কাছে একটু অন্যরকম লেগেছিল।
নূর, মায়া, মায়া, তুমি নিউজ পেপারে কি বলছো? কেন লোকজন তোমাকে পচাবে এই ভয়?
নাম্বার 2, shakti Kapoor. সিনেমার নাম দস্তি। বলিউডের শক্তিশালী অভিনেতা Shakti Kapoor and powerful villain also, তাকে আমরা পরপর দুইটি বাংলা সিনেমায় অভিনয় করতে দেখেছিলাম। তবে রিয়াজের দোস্তি সিনেমায় একটি চমৎকার ভিলেন রোলে অভিনয় করেছিলেন শক্তি কাপুর। তাকে দেখতে বিভৎস এবং ভয়ঙ্কর লাগছিল সেই সিনেমায়। চমৎকার ডায়লগ ডেলিভারিও দিয়েছিলেন তিনি। যদিও সিনেমাটির মধ্যে অনেক জায়গায় ডাবিং করা হয়েছিল, তারপরও তার অভিনয় ছিল একেবারেই ন্যাচারাল।
ঠিক 5টা। কি করব চেয়ারম্যান সাহেব, 15 মিনিট শেষ, আপনি রান আউট হয়ে গেলেন।
নাম্বার 1, Chunky Pandey. বলিউডে ক্যারিয়ার শুরু করার পরপরই খুবই খারাপ একটা সময় পার হচ্ছিল তার। সেই সময় এসে বাংলাদেশে আসেন এবং বেশ কিছু বাংলা সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। আপনি বিশ্বাস করবেন না, সিনেমাগুলোতে খুবই মার্জিত এবং ন্যাচারাল অভিনয় করেছিলেন চাঙ্কি পান্ডে। দেখে মনে হবে যেন একজন বাঙালি অভিনেতা। I think বলিউডে অ্যাক্টর হয়ে সবচেয়ে বেশি বাংলা সিনেমাও করেছেন চাঙ্কি পান্ডে।
যে চামচা লোক থাকে ওরা আমাকে প্রথমে অ্যাটাক করবে, আর ওর মধ্যে যে দাড়িওয়ালা কালো শার্ট পরা লোক আছে সে আমাকে প্রথমে অ্যাটাক করবে, আর আমি ওকে জোরে ঘুরিয়ে।
তো ভাই লোক, আপনার কাছে কোন হিন্দি অ্যাক্টরের মুখে বাংলা ডায়লগ শুনতে সবথেকে বেশি অদ্ভুত লেগেছে এবং আপনার কাছে কি মনে হয় একজন হিন্দি অ্যাক্টর হয়েও বাংলা সিনেমায় সবথেকে ন্যাচারাল অভিনয় হয়েছে কার? অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।